আসসালামু আলাইকুম, Life in Europe Limon YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আছি লিমন আপনাদের সাথে। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই বিষয়টা হলো ক্রোয়েশিয়াতে বাংলাদেশি মানুষ এসে কেন থাকতে চায় না। ইন্ডিয়াতে 4 মাস 3.5 মাস কষ্ট করার পরে মানুষগুলো এত কষ্ট করে ক্রোয়েশিয়াতে আসার পরে কেন মানুষগুলো হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকতে চায় না, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই বিষয়টা হলো, ফার্স্টে সবচেয়ে বড় সমস্যা এক, যেটা হলো ক্রোয়েশিয়াতে হচ্ছে টিআরসি কার্ড যেটা দেই, পুলিশা কার্ড, সেই কার্ডটা হচ্ছে 1 বছরের। আর সেই কার্ডটা হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে না, এই কার্ডটা হচ্ছে কোম্পানির আন্ডারে। আপনার যেহেতু কোম্পানি থেকে আপনি যদি বের হয়ে যান, সেই ক্ষেত্রে আপনার অন্য একটা কোম্পানিতে জব নিলে আপনার এই টিআরসি কার্ডটা ক্যান্সেল। তো আপনি ওই কোম্পানিতে জব নিলে আবার আপনাকে একটা নতুন করে টিআরসি কার্ড করতে হবে, পারমিট বার করার পরে সে নতুন করে আবার একটা টিআরসি কার্ড করতে হবে। দেন এটা হচ্ছে বড় একটা সমস্যা। যেমন পোল্যান্ডে আপনি 3 বছরের টিআরসি কার্ড, তো আপনি দেন 3 বছরের টিআরসি কার্ড হওয়ার পরে আপনি কার্ডটা পাওয়ার পরে আপনি যে কোনো কোম্পানিতে ঢুকবেন, আপনার আর নতুন কোনো টিআরসি করা লাগবে না, সেটা হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে টিআরসি কার্ড, তার জন্য। আর দ্বিতীয়ত সমস্যা হচ্ছে ক্রোয়েশিয়াতে কেন মানুষগুলো থাকতে চায় না। দ্বিতীয় সমস্যা হলো ক্রোয়েশিয়াতে আসার পরে মানুষগুলোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাজ। ক্রোয়েশিয়াতে হচ্ছে ম্যাক্সিমাম কাজ হচ্ছে কনস্ট্রাকশন কাজ। কনস্ট্রাকশন কাজ ছাড়া অন্য কাজ পাওয়া খুব কঠিন, কারণ বাংলাদেশি মানুষ কনস্ট্রাকশন এত হার্ড কাজ করা সম্ভব না, তার জন্য মানুষগুলা ক্রোয়েশিয়াতে থাকতে পারে না। যেহেতু রেস্টুরেন্ট, সুপার শপ, বিভিন্ন যেই আদার্স যে জবগুলো আছে এগুলো হচ্ছে বাংলাদেশের মানুষগুলা পায় না এবং করতে পারে না, তার জন্য বাংলাদেশের মানুষ এই জায়গায় থাকতে পারে না, ওদের জন্য অসম্ভব। আর তৃতীয়ত হচ্ছে ক্রোয়েশিয়াতে বাঙালি কম। বাঙালি কম থাকার কারণে এই জায়গার মধ্যে হালাল খাবারগুলা একেবারেই নাই, সবগুলো হারাম খাবার। যেহেতু আমি যে সিটিতে আছি, তো ওই সিটিতে হচ্ছে লোক ফার্স্ট আমি যখন আসছিলাম তখন আমি ফার্স্ট বাঙালি, বা আমার সাথে যারা আসছিল তারাই হচ্ছে ফার্স্ট বাঙালি এই সিটিতে আসছে। আর এর আগে কোনো বাংলাদেশি লোক কোনো আসে নাই। তো এটা হচ্ছে একটা বড় সমস্যা, লোক না থাকার কারণে আপনার যে কোনো সমস্যা হলে এটা হচ্ছে আপনি নিজে নিজে করতে হয়, কোনো যেহেতু লোক নাই, কারো কাছ থেকে আপনি হেল্প নিতে পারেন না। এটা হচ্ছে একটা বড় ধরনের সমস্যা আমি মনে করি।
আর ক্রোয়েশিয়াতে মানুষগুলা ইন্ডিয়া থেকে, আপনি চিন্তা করেন, ইন্ডিয়া থেকে 6 মাস, 3.5 মাস কাজ থাকার পরে, এত কষ্ট করার পরে ওনারা ইন্ডিয়ার সময়গুলো হচ্ছে অনেক কষ্টকর সময়। 3.5 মাস থাকার পরে অনেক কষ্ট করে তারপরে এই যেহেতু সেনজেনের একটি বিষয় নিয়ে আসে, আর ঢুকার পরে ওই মানুষগুলো থাকতেছে না। আর ক্রোয়েশিয়ারে হচ্ছে ম্যাক্সিমাম মানুষগুলো হচ্ছে সেন্ট্রাল ইউরোপে ঢুকার জন্য ওরা হচ্ছে মানে এটাকে বাইপথ হিসাবে ব্যবহার করে। যেহেতু আমি সেনজেন একটা কান্ট্রিতে ঢুকবো, আমার ক্রোয়েশিয়া টার্গেট না, ওরা হচ্ছে ক্রোয়েশিয়া না, ওরা হচ্ছে ইটালি, পর্তুগাল, ফ্রান্স এগুলাতে আর কি সেটেল হওয়ার টার্গেট, চিন্তা ভাবনা। তো আশা করি ক্রোয়েশিয়াতে ইনশাল্লাহ গভর্নমেন্টের আন্ডারে 2024 সালের শুরুতে গভর্নমেন্টের আন্ডারে টিআরসি কার্ড গভর্নমেন্টের আন্ডারে নেবে এবং 3 বছর টিআরসি কার্ড দিবে। আশা করি বাঙালিও থাকবে বা যারা বাইরের অন্য অন্য কান্ট্রি থেকে মানুষগুলো আসে ক্রোয়েশিয়াতে, ওরা হচ্ছে ক্রোয়েশিয়ার অর্থনীতিতে একটা অবদান রাখবে। এবং বাঙালি ব্যবসায়ী, আজ পর্যন্ত কোনো বাঙালি ব্যবসায়ী নেই, ওরা হচ্ছে ক্রোয়েশিয়াতে অবদান রাখবে। আর সব কিছু মিলে ক্রোয়েশিয়াতে ইনশাল্লাহ সামনে ভালো কিছু হতে যাচ্ছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।